আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তা আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা বলতে আজকে আমি চালের রুটি বানাবো। অবশ্যই রুটিটা কি সিস্টেম বানাবো, কিমে বানাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে তেমন সাথে থাকুন। তো চলেন রুটি খাইতে ধরে নি। ডেচকিটা বসায় দিছি, পানিটা দিয়ে দিব। আমি এখানে এক জগ পানি দিয়েছিলাম, এক জগের থেকে অতটুকু পানি আছে অতটুকু দিছি। আর অবশ্যই পানিটা মানে শুকনা চালের গুঁড়ি দিলে পানিটা একটু বেশি লাগে। স্বাদ মতো লবণটা দিয়ে দিব। পানিটা উতলাল হোক। পানিটা উতলাল হয়ে গেছে, অল্প অল্প করে চালের গুঁড়িটা দিয়ে দিব। এটা শুকনা চালের গুঁড়ি, ভেজা হইলে দিয়ে লাগা চালাই দিব। আমি যে পানিটা দিছিলাম, পানিটা দেওয়ার পরে থেকে হয়ে গেছে। আর কিমে বুঝবেন আপনারা, এটা আছে না, এরকম কতক্ষণ চুলাটা মিডিয়াম জালে দিয়ে লাগবেন, লাইক এরকম করে লাগা দিবেন, দেখবেন সুন্দর একটা ডো হয়ে যাবে। দেখেন অত নরমও হবে না বা শক্ত হবে না। আর অবশ্যই আপনারা কি করবেন, এটা এরকম করে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে এটা সুন্দর একটা সিদ্ধর মতন হয়ে যাবে। দেখেন কি একটা ভাব চলতেছে। তো ভাবটা যদি হয়ে যায় মনে করবেন কাইটা অনেকটা হয়ে গেছে। আর অনেকে চালের গুঁড়ি কাইটা ধরতে পারে না, হয় না। আমিও প্রথম পারছি না, প্রথম আমারও ডিস্টার্ব হয়েছে। ইনশাল্লাহ সবকিছুই ঠিক হয়। এটা হয়ে গেছে। এটা আমি কি করব, ঢাকনা দিয়া কিছুক্ষণের জন্য লাইকে দিব, সুন্দর একটা ডো হয়ে যাবে। তা বলছিলাম কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে লাইকে দিব। দেখেন আজ হাফ ছুটতেছে আর কতটা সফট হয়েছে। তাহলে আমি ভালো করে হাত দিয়ে মাঞ্জিয়ে নিব। এটা ভালো করে মাঞ্জাইতে হবে, সব থেকে বেশি মাঞ্জা নিতে হয় ব্যাটার। আপনারা যতই ভালো করে এটা মাঞ্জাবেন অতই আপনাদের রুটিটা অনেকটা সুন্দর হবে।
আমার চালের গুঁড়ি খাইতে হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখেন, কতটা সফট। মানে এখান থেকে আমি লুচি কেটে নিব। আমি একটা নিয়ে ফেলেছি, ভালো করে হাতে মাঞ্জিয়ে নেব। আপনারা যতই লুচিটা সুন্দর করে মাখাবেন বা সুন্দর করে খাইটা ধরবেন, আপনাদের লুচি একটা লুচিও পাটবে না বা একটা লুচিও ইয়ে দেখেন এটা একটু পাতল, একদম পাতল। আপনারা চেষ্টা করবেন পাতল বানাইতে। দেখেন লুচিটা কত সুন্দর হয়েছে। তো এই সিস্টেমে লুচিগুলা বানাবো। আর আপনাদেরকে আরেকটা করে দেখাই, আরেকটা নিয়ে ফেলাইছি। আর অবশ্যই আপনারা কি করবেন, খাইতে ধরবার সময় বুঝে বাজে ধরবেন। যদি শুকনা খাইয়ে গুড়িগুলা দিয়ে ধরেন তাহলে পানি একটু বেশি লাগবে, আর যদি ভিজা গুড়ি দিয়ে ধরেন তাহলে পানিটা একটু কম লাগবে। আর সুন্দর করে ধরবেন খাইটা, ইনশাল্লাহ আপনাদেরগুলো অনেকটা সুন্দর হবে লুচিগুলা। যে জিনিসটা খাই দেখতে সুন্দর, এই জিনিসটা খাইতেও সুন্দর, এটা আপনারা লক্ষ্য রাখবেন জিনিসটা। আর অনেকে আছে বা অনেকে বলতে কি, যারা নতুন সংসার তাতে ওরা চালের লুচিটা খাইতে খুব পছন্দ করে, কিন্তু বানাইবার জ্বালা খাইতে পারে না। কিন্তু আমি যে সিস্টেমে করতেছি এই সিস্টেমে আপনারা করিয়েন, অবশ্যই আপনাদেরটা সুন্দর হবে আর আপনারা চটপট খাইতেও পারবেন। আর ঘরে যদি খাস শিখা থাকে অবশ্যই আপনারা ঘরে চটপট করে দেবেন। তো দেখেন আরেকটা লুচি আমি বেলছি, কোনো ধার ফাটা নাই বা কিছু ফাটা নাই। এই সিস্টেমে আপনারা করে নেবেন। আর এই সিস্টেমে আমি লুচিগুলো বানিয়ে নিব।
আমার লুচিটা বানানি হয়ে গেছে, সবগুলা লুচি বানিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে সবগুলা লুচি, কত সুন্দর থেকে বানাইছি। তখন চলেন সেকা দিয়ে দিই, সেকা মুখার পালা। আর আজকে খাবো কি দিয়া এটা আপনাদেরকে দেখাবো আজকে, অবশ্যই দেখবেন মনোযোগ দিয়া, আর আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলেন চুলা কাজ চলে যাই। তাওয়াটা বসায় দিয়েছি, রুটিটা দিয়ে দিব। তো দেখেন কতটুকু ফুলছে। অবশ্যই চালের লুচিটা যদি ভালো করে আপনারা মাখান, আমি আবারও বলতেছি, তাহলে লুচিটা অনেকটা ফুলবে, অনেকটা নরম থাকবে। তো দেখেন ফুললে কুমড় হয়ে গেছে মাশাআল্লাহ। অবশ্যই দেখতেছেন না নাকি না দেখতেছেন, দেখেন লক্ষ্য করেন। ওই তো এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিব। তুলে যেগুলো আছে এগুলো এই সিস্টেমে বাজিয়ে নিব। লুচিগুলো ছাঁকা দিয়েছিলাম, লুচিগুলো ছাঁকা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। লুচিটা বানানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে লুচিগুলা। একটা লুচিও পুড়ে নেই, সবগুলা লুচি ফুলে গেছে। তবে আপনার এই সিস্টেমে বানায় অনেক স্বাদ অনেক মজা। আমার আঙ্গালে বাটা বলছে লুচি বানাইতাম চালের লুচি, আর আমার আমার আঙ্গালে বাটা যেটা বলে সেটা আমি করি। কেন করি জানেন? আমার আঙ্গালে বাটা এখন বেশি দিন নাই, তার জন্য। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।